আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ছোট ছোট ভিডিওগুলি বানাই। আমি যে আমার তৌফিকে যতটুকু আছে ততটুকু দিয়ে মানুষকে হেল্প করার চেষ্টা করে থাকি। তো আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, কারণ আমরা চেষ্টা করি মানুষকে হেল্প করার জন্য। আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদেরকে যত আপনারা সাপোর্ট দিবেন আমরা তত বেশি মানুষকে আরো হেল্প করতে পারবো। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে দিবেন পেজটাকে প্লিজ, আপনাদের কাছে এতটুকু অনুরোধ রইল। তাছাড়া দেশের আজকে কতদিনে বেরিয়েছেন? প্রতিদিন করে চালান নাই?
12 দিন 13 দিনের পরে বাড়ি।
13 দিন পরে বেরিয়েছেন। কেন, অসুস্থ ছিলেন নাকি, না কোনো সমস্যা ছিল?
শরীর অসুস্থ ছিলাম।
কি সমস্যা আপনার?
আপনারও কাশি কাশি আর হইলো আপনার শ্বাসকষ্ট, এরপরে তাপ জ্বর, এগুলা মানে বেশি।
একটু জোরে বললেন। জ্বরে অসুস্থতার কারণে বাড়িতে পারছেন না। সবাই ধরে রেখে ঠিক তো লাগতো না। আইন রিক্সাতে আইন, এদিকে আইন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ছোট ছোট ভিডিওগুলি বানাই। আমি যে আমার তৌফিকে যতটুকু আছে ততটুকু দিয়ে মানুষকে হেল্প করার চেষ্টা করে থাকি। তো আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, কারণ আমরা চেষ্টা করি মানুষকে হেল্প করার জন্য। আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদেরকে যত আপনারা সাপোর্ট দিবেন আমরা তত বেশি মানুষকে আরো হেল্প করতে পারবো। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে দিবেন পেজটাকে প্লিজ, আপনাদের কাছে এতটুকু অনুরোধ রইল। তাছাড়া দেশের কোন জায়গায়?
ব্রাহ্মণবাড়িয়া
বামনবাড়িয়া। ওইখানে কি রাস্তাঘাট নাই?
আছে, এটা অনেক পুরানা।
তো এইখানে কেন?
আমরা চাচা আমরা সবাই থাকি, আমি ফ্যামিলি নিয়ে থাকি।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে থাকেন। ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে,
দুই মেয়ে। ছেলে নাই?
ছেলে নেই।
ছেলে নাই। মেয়ে কি করে তোমরা
না, দুই মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছি।
বিয়ে দিয়ে দিচ্ছেন? এখন মানে বিবি আর আপনি একসাথে থাকতেছেন দুইজন জামাই বউ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
রিক্সা আপনি আজকে কতদিনে বেরিয়েছেন? প্রতিদিন করে চালান নাই?
12 দিন 13 দিনের পরে বাড়ি।
13 দিন পরে বেরিয়েছেন। কেন, অসুস্থ ছিলেন নাকি, না কোনো সমস্যা ছিল?
শরীর অসুস্থ ছিলাম।
কি সমস্যা আপনার?
আপনারও কাশি কাশি আর হইলো আপনার শ্বাসকষ্ট, এরপরে তাপ জ্বর, এগুলা মানে বেশি।
একটু জোরে বললেন। জ্বরে অসুস্থতার কারণে বাড়িতে পারছেন না। সবাই তো ইঞ্জিন রিক্সা চালায়, আপনি পেডাল রিক্সা চালাইতেছেন কেন?
না, আমি ইংলিশটা এটা আমার লাগে বেশি হয়ে যায়, অনেক ক্ষতি।
ক্ষতিকর বেশি হয়ে যায়, যাক এটা আপনার কষ্ট হয়ে যায় আরো,
না, এটা হইলে আমার সুবিধা হয়, এটা আমার বেশি হয়।
এটা আপনার সুবিধা হয়।
হ্যাঁ,
তাই আপনি ব্রাহ্মণবাড়িতে গেছেন, আপনার ওয়াইফের বাড়িও কি ব্রাহ্মণবাড়িয়া?
না, আমার ওয়াইফের বাড়ি হইলে গিয়ে নেত্রকোনা।
কোথায়? নেত্রকোনা। এটা মিলল কিভাবে?
এটা আমার শ্বশুর সাথে মানে একসাথে আগে চলাফেরা করছি এরকমই।
হ্যাঁ, আপনার ব্যবহার আচার ব্যবহার ভালো দেখে আপনার কাছে ওনার মেয়ের বিয়ে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা মানে আমার বাইরেও একজন আছেন, আমার শ্বশুর, তিনজন একসাথে মানে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ, একসাথে থাকতেন,
হ্যাঁ, এখান থেকে মানে এটা সম্পর্ক, এটা আল্লাহ, হ্যাঁ আল্লাহ এটা সৃষ্টি করে দিচ্ছে।
পরিচয় হয়েছে, পরিচয় হয়ে আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিচ্ছে। এখন এই চিকিৎসা করাইতেছে, কত টাকা খরচ গেছে?
আপনার আমি টাকা টাকা বেশি খরচ করি না, মনে করেন 2000 টাকার মতো খরচ করছি মোটামুটি।
2000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটাও তো অনেক কষ্ট আপনার, অনেক দৈনিক এই রিক্সা চালায় কত টাকা পান, কত পাইছেন এই পর্যন্ত?
না আমি এইমাত্র বাড়ি না, মানে এইমাত্র আইলাম খালি।
এখনো 1 টাকা অফার নাই। তো এই যে এই রোডে দিয়েছেন, এই রোডে তো রিক্সা চালানো অনেক কষ্ট, কারণ এদিকে উঠানো অনেক শ্রমের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এদিক দিয়ে এলেন কি জন্য?
এই দিক দিয়ে আইসি মানে ব্রিজ তো পার হইয়া যেতে হইব, এই নদী পারে না গেলে আপনার পয়সা পাইবেন।
ব্রিজতে পার হয়ে যাইতে পয়সা পাওয়া যেত না।
এই দিক দিয়ে তো কম,
আচ্ছা যাক, আমরা আমাদের যে অর্থ আছে উপার্জিত, এ থেকে আমরা আপনাকে একটু হেল্প করবো। আমরা আপনাকে 2 টাকা দিব, নিবেন 2 টাকা?
100 বার 100 নিমু নিমু, কোনো সমস্যা না।
হ্যাঁ, 1 টাকা দিলে, 1 টাকা দিলে নিবেন? আর পকেটে কোনো টাকা পয়সা আসেনি? কোনো টাকা নাই, খালি হাতে বাইরেছেন। আল্লাহ তাআলা দিব এই আশায়।
হ্যাঁ, এটা 100 আল্লাহ দিব, মানে লিজিগর মালিক আল্লাহ, কোনো ব্যাপার না।
হ্যাঁ, রাস্তায় আপনার সাথে আমার দেখা করাইছে আল্লাহ, না
হ্যাঁ, এইটারও কিন্তু একটা কারণ আছে,
শুধু দেখা করাইলে হয় না, আল্লাহ মহব্বতও সৃষ্টি করে দেয়।
অনেক কিছু অনেক কিছু
হ্যাঁ, অনেক কিছু। পান খাই তো দাঁতের অবস্থা খারাপ।
খারাপ। এটা তো পান,
হ্যাঁ, এই সংসার চলে কত টাকা দিয়ে আপনার?
আমার সংসার মনে করেন ঘর ভাড়া প্রতিদিন 120 টাকা।
120 টাকা। এই সংসার সব কিছুকে আপনি চালাইতেছেন এই রিক্সার উপর?
না না, রিক্সার উপরে চালাই ভাড়া।
এই রিক্সা কি আপনার না ভাড়া? ভাড়া রিক্সা আপনার। এই রিক্সার দাম কত? এটা
এটার দাম হইলো আপনার বর্তমানে মনে করেন সেখানে লইল 8 থেকে 10 হাজার লাগে।
10,000 টাকা হইলে আপনার এটা কিনে দেওয়া যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো আপনার এরকম একটা রিক্সা কিনে দেওয়া যায় কিনা। আর আপনার এই ছোট্ট করে একটা হেল্প করলাম, খুশি হয়েছেন? এটার ভিতরে কিন্তু কিছুই না থাকতে পারে।
না তা হোক সমস্যা নেই।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু টাকা আছে, যতটুকু পারি আমরা অতটুকুই দেওয়ার চেষ্টা করি। তো আমরা তো আর মুকেশ আম্বানি না, আপনারা আমাদের যতটুকু সাপোর্ট করবেন আমরা ওনাদেরকে অতটুকু হেল্প করার চেষ্টা করবো এবং এতটুকুই দিতে পারবো। তো ভিউয়ার্স, আমরা আপনাদের কাছে বেশি কিছু চাই না, আপনারা আপনাদের কাছে বিকাশে নগদে কোনো টাকা নিয়ে আপনারা আমাদের চ্যানেলটাকে শুধু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে শুধু ভিডিওগুলো দেখে শেয়ার করে লাইক করে শুধু সাপোর্ট করেন। যদি আপনারা শুধু সাপোর্ট করেন এতটুকুই আমরা খুশি, আমরা আরো বেশি মানুষকে দিতে পারবো। আমরা চেষ্টা করবো আরো বেশি মানুষকে আপনাদের সহযোগিতা দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনার এটা কি বন্ধ না এমনি না কইতাছি আপনার কি কোনো কোম্পানি থেকে না এ নেই?
আর না, এটা চালু, বলেন, সমস্যা নাই, বলেন। না, কোনো কোম্পানি না, আমাদের যে টাকা রুজি করি এই টাকার একটা অংশ আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
হ্যাঁ, এটা তো ভালো।
আর এখনো আমাদের রুজি হয় নাই, চ্যানেল মনিটাইজেশন হয় নাই, আমাদের চ্যানেলটা এখনো আমরা এখনো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয় নাই, যার কারণে আমরা এখনো ইনকাম করতে পারতেছি না। যদি ইনকাম করি আরো বেশি বেশি দিব, এরকম একটা রিক্সা আপনাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ বুঝছে, হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ, এগুলো সব হইলো উপর আল্লাহ, এটা হইলো উপর আল্লাহ।
দোয়া করেন আমাদের জন্য, আমরা হ্যাঁ
আসলে আপনি উপর আল্লাহ হেল্প করলে আপনি অনেক কিছু অনেক কিছু কথা বুঝছেন।
অনেক কিছু করতে পারবো। তো এতটুকুই আমরা রমজান মাসে আপনাদের কাছে আশা প্রত্যাশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন।
আমার
আমরা এরকম একটা রোজাতে বলতেছি, আমরা ভবিষ্যতে এরকম একটা রিক্সা আপনাদেরকে কিনে দিব, কয়েকজনকে কিনে দিব ইনশাআল্লাহ।
আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমাদেরকে। আমরা আপনাদের কাছে বেশি কিছু চাই না, শুধু আপনারা ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, এতটুকু আমরা আশা প্রত্যাশা করি। আর ওনার জন্য নিজে ভাড়া দিয়ে না চালাই তো কিনে দিতে পারি। তো আমরা আমাদের বেতনের একটা অংশ থেকে, আমাদের যে রুজি করি ওই একটা অংশ আমরা যদি দিই, রোজা আমিও রাখছি, রোজা রেখে মিথ্যা কথা বলতেছি না, এর একটা অংশ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটাও না না না, ঠিক আছে।
এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।